আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান মুবারক। 2025 সালে যারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আপনারা 2025 সালে প্রফেশনাল পেজ, ফেসবুক পেজ কিভাবে খুলবেন আজ এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার আগে বলবো যে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য আপনার একটি জিনিস প্রয়োজন হবে, সেটি হলো ফেসবুক প্রোফাইল। তারপর সেটা দিয়ে আপনি একাধিক পেজ খুলতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি ফেসবুক পেজ খুলবেন। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনাদের ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। আমার একটি ফেসবুক প্রোফাইল আছে, সেখানে আমি প্রবেশ করলাম। তারপরে এখান থেকে ওপরে যে থ্রি লাইন অপশন আছে, সেই থ্রি লাইন অপশনে আমাকে যেতে হবে। তারপরে এখান থেকে নিচের দিকে গেলে দেখবেন পেজ নামে একটা লেখা আছে, পেজ, ওর মধ্যে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে ক্রিয়েট, আমার আগে একটি পেজ খোলা আছে, এখন আমি নতুন করে খুলবো, তাই ক্রিয়েটে চাপ দিলাম। এখান থেকে আপনি পার্সোনাল একটি ফেসবুক মানে অ্যাকাউন্ট যেমন তেমন খুলবেন নাকি প্রফেশনাল একটি ফেসবুক পেজ খুলবেন। যেহেতু আমরা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবো, এই জন্য আমাদেরকে নিচেরটাতে ক্লিক করতে হবে। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করে দিব, কারণ এখানে আমাদের কোনো কাজ নেই। তো আমরা গেট স্টার্টে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনার যে মূল বিষয় সেটি হলো আপনাকে একটি প্রোফাইল নেম, আপনার চ্যানেলটি কী ধরনের হবে সেই নেম আপনারা লিখে দিবেন। তো আমি যেহেতু টেকনোলজি টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করব, সেহেতু আমি আমার পেজের নাম এটাই দিব, টেকনোলজি টেক। তো আপনারা আপনাদের মন মতো করে এখানে যে কোনো একটি নাম লিখে দিবেন। কেউ ভ্লগ দিতে পারেন বা মানে ডিজিটাল ক্রিয়েটর দিতে পারেন। তো আমি আমারটা দেওয়ার পরে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনাদেরকে এখান থেকে একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, মানে আপনি কি ডিজিটাল ক্রিয়েটর নাকি মানে সায়েন্স টিপ কিছু আপলোড করবেন না কি করবেন আপনি এই পেজের মধ্যে। তা যেহেতু আমি সায়েন্স অ্যান্ড টেক, যেহেতু আমার অ্যাপস অ্যাপ্লিকেশন সম্পর্কে ভিডিও থাকবে, সেহেতু আমাকে সায়েন্স অ্যান্ড টেকটাই বেটার হবে। তো আমি এখান থেকে টেকনোলজি সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখবেন যে আমরা একটু সময় নিয়েছি। সময় নেওয়ার পর আমাদেরকে এখানে মানে আপনার ইনফরমেশনগুলো, যে আপনি ইমেল সেট আপ করতে পারবেন, তারপরে ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমি শুধু ইমেলটাই সিলেক্ট করব, তাছাড়া আর কোনো কাজ করব না। তো আমি একটি ইমেল এখান থেকে সেট আপ করে দিলাম, বাকি এটা আমি পরে করব, ঠিক আছে। তো এখন আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আমাদের প্রোফাইলটা অটোমেটিকলি মানে আমাদের ফেসবুক পেজ কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে। তো নেক্সটে ক্লিক করার আগে আমি একটি প্রোফাইল পিকচার সেট আপ করে দেই।
তো আমি এখান থেকে গ্যালারিতে আসার পর একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে কিন্তু ঠিক মতোই বসে গেছে। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। এবার আপনারা এখান থেকে চাইলে আপনার ফ্রেন্ডদেরকে, মানে আপনার ফেসবুক লিস্টে যারা ফ্রেন্ড আছে তাদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। তো আমিও ইনভাইট করে দিচ্ছি আমি সবাইকে। তো ওখানে অল বাটনে ক্লিক করে দিলাম, ওই যে উপরে 832 জনকে দিয়ে আমি নেক্সটে ক্লিক করে দিব এখন। তারপর ডাউনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা সুইচ হচ্ছে। এই যে দেখেন টেকনোলজি টেক পেজ কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আপনি এই ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আপনার মতামত জানাবেন সামনে কি ভিডিও আপনি দেখতে চান বা আপনার কি ভিডিও প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।